আসসালামু আলাইকুম। এই সুন্দর কিউট ট্রেটি যদি নিতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আর এই ট্রেটি বাঁশ এবং শীতল পাত্রী দিয়ে তৈরি করা, কতটা সুন্দরভাবে কাজটা করা আপনারা আসলে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এই সুন্দর ট্রেটির দাম মাত্র মাত্র 550 টাকায়। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই সুন্দর ট্রেটি। এই ট্রেটি আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার পণ্যটি পৌঁছে দিব। এবং যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের কারখানায় এসে প্রত্যেকটি প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করতে পারবেন। আর এই সুন্দর ট্রেটির মেজারমেন্ট হচ্ছে 12 বাই 6.5 ইঞ্চি। যারা এই 12 বাই 6.5 ইঞ্চি ট্রেটি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আশা করি আমাদের এই কাজগুলো আপনাদের ভালো লাগে। আমরা চেষ্টা করি আমাদের দেশের ঐতিহ্য আমরা আমাদের কাজের মাধ্যমে ধরে রাখতে এবং পরিবেশ রক্ষা করতে আমরা বেশি বেশি করে চেষ্টা করব পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার করার জন্য। আশা করি আমাদের এই কাজগুলো আপনাদের ভালো লাগে। যদি আমাদের কাজগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।